আমি আপনাদের সুরজিৎ, পেশায় সাংবাদিক এবং ছোট্ট একটা ডিজিটাল নিউজ পোর্টালের মালিক। দিল্লির বিস্ফোরণের জেরে ভারতবর্ষের সর্বত্র পুলিশ প্রশাসন সব জায়গায় সব মানুষের ব্যাগ চেক করছেন। গতকাল সকালে আমি কলকাতার দমদম স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে ছিলাম ট্রেন ধরবার জন্য। দেখলাম একদল পুলিশ কর্মী সবার ব্যাগ খুলে খুলে এবং ডিটোনিয়েটার দিয়ে সার্চিং করছে। আমি তার ফুটেজ তুলতে ছিলাম। হঠাৎ একজন পুলিশ কর্মী আমার দিকে তেড়ে আসে, আমাকে ক্যামেরা বন্ধ করতে বলে, বলছে এটা আমাদের লোকেরা ভিডিও করছে, আপনি এটার ফুটেজ নেবেন না, এটা কি উচিত? এই জন্য বলছি আমাদের ভারতবর্ষের পুরোটা সর্বনাশের খাতে চলে গিয়েছে আমার মনে হচ্ছে। আচ্ছা, এই সব নানান জঙ্গি কার্যকলাপের মধ্যে কি প্রশাসনের এক অংশেরও কি হাত আছে? তারা যে কাজ করছে তাদের খামতিগুলো যদি আমরা তুলে ধরি, তাদের কি কোনো তারা অসুবিধায় পড়তে পারে? বুঝতে পারলাম না বন্ধু। সকল দর্শককে বন্ধু আপনাদের মতামত জানানোর অপেক্ষায় রইলাম।
আপনাদের তো দরকার নেই, এটা আমাদের লাগে।